শেষ হয়নি যুদ্ধ।
আবু সাঈদ মুগ্ধ।
তাপসী উর্মির বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
সেই ম্যাজিস্ট্রেট তাপসী উর্মির বিচারের দাবিতে আমরা আজকে বিক্ষোভ মিছিল করে এখানে সবাই সমবেত হয়েছি।
16 বছর ধরে আমাদের জনগণের উপরে জুলুম নির্যাতন করে গেছে, তাদের কিন্তু আমরা নামিয়েছি। কিন্তু এখনো আমরা দেখি প্রকাশ্যে ঘুরে ব্যাপার আর কিছুই হতে পারে না। এখনো দেশের আনাচে কানাচে রয়েছে, তাদেরকে অনতিবিলম্বে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
জানেন, আমাদের 24-এর গণঅভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাঈদকে নিয়ে লালমনিরহাট জেলার এক ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি সে বিতর্কিত মন্তব্য করছে। আমাদের 24-এর গণঅভ্যুত্থানের প্রথম শহীদকে সে বিশৃঙ্খলা সৃষ্টিকারী বলেছে এবং সন্ত্রাসী বলে আখ্যায়িত করেছে। আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে তার এরকম মন্তব্যের তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
24-এর গণঅভ্যুত্থানের যে প্রথম শহীদ আবু সাঈদকে নিয়ে যে লালমনিরহাটের ম্যাজিস্ট্রেট যে বিতর্কিত মন্তব্য করেছে, তাকে সন্ত্রাসী বলে আখ্যায়িত করেছে, সেটা তীব্র প্রতিবাদে কিন্তু আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা আমরা কিন্তু সমবেত হয়েছি এবং আমরা একটি বিক্ষোভ মিছিল করেছি এবং আমরা এখানে জানান দিয়েছি সবাই সমবেত হয়ে যে এই বিতর্কিত ম্যাজিস্ট্রেটকে যে সাময়িকভাবে বহিষ্কার করা হয়েছে তাকে যেন স্থায়ীভাবে বহিষ্কার করা হয়।
আমাদের শহীদ ভাই আবু সাঈদকে নিয়ে কটূক্তি করেছে, তাকে সন্ত্রাসী বলে আখ্যা দিয়েছে, তাকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। শুধুমাত্র সাময়িক বরখাস্ত নয়, অবিলম্বে গ্রেফতার করে তাকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে।
স্বৈরাচার সরকার আমাদের সাধারণ মানুষের উপরে জুলুম নির্যাতন চালিয়েছে, তারাই কিন্তু সন্ত্রাসী। তাই তারাই যদি এখন এসে যারা শহীদ হয়েছে, যারা তাদের নিজেদের জীবন বিলিয়ে দিয়েছে দেশের জন্য, তাদেরকে যদি এসে সন্ত্রাসী বলে, সেটা কিন্তু খুবই হাস্যকর।